দীর্ঘ 9 বছর পর পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়ে উত্তেজনার মাঝেই সরব হয়েছেন যোগ্য চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ শিক্ষক সুমন বিশ্বাস। নবম দশম শ্রেণীর নিয়োগ পরীক্ষায় বসতে গিয়ে তিনি বলেছেন যে এই পরীক্ষাতেও অযোগ্যরা রয়েছেন, আর এ নিয়ে মামলা হবেই। অ্যাকচুয়ালি যোগ্য তালিকা নিয়েই কিন্তু একাধিক প্রশ্ন উঠেছিল। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে আন্দোলনের নেতৃত্ব দিয়ে আসছেন সুমন বিশ্বাস। আগের পরীক্ষায় যোগ্যতার তালিকা প্রকাশ না হওয়া নিয়ে তিনি অভিযোগ করেছিলেন। রবিবার পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে তিনি স্পষ্ট বলে দেন, যারা সত্যিই যোগ্য তাদের আবার কেন নতুন করে পরীক্ষায় বসতে হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা হচ্ছে ঠিকই, তবে এই পরীক্ষার ভবিষ্যৎও সম্পূর্ণ অনিশ্চিত, কারণ এবারও অযোগ্যদের নাম তালিকায় ঢুকেছে। তাই এই পরীক্ষা নিয়েও মামলা করা হবে। সুমন বিশ্বাস আরও দাবি করছেন, ssc নিয়োগ নিজেদের অনিয়ম থাকাতেই তাড়াহুড়ো করে পরীক্ষা নিচ্ছে। তারা বলেছে লিস্ট 1 প্রকাশ হয়েছে, আরও লিস্ট আসবে। তাহলে এই তাড়াহুড়ো কিসের জন্য? আমরা তো জানি রাতারাতি তৈরি পরীক্ষার প্রশ্নেও সন্দেহ থাকে, তবে তারা আশাবাদী যে এবার আর যেন আগের মতো ভুল না হয়। ssc-র যোগ্য চাকরিহারা আন্দোলনের তরফ থেকে সুমন বিশ্বাস স্পষ্ট বলে দিয়েছেন, তাদের একমাত্র দাবি হলো যোগ্য প্রার্থীদের নির্ভুল তালিকা প্রকাশ করতেই হবে। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গিয়েছিল। আর এরপর আদালতের নির্দেশ পেয়ে নতুন করে পরীক্ষার ঘোষণা করে ssc। যদিও এই পরীক্ষার জন্য একাধিক বাধা ও বিতর্কের মুখে পড়তে হয় কমিশনকে, তবে অবশেষে 9 বছর পর অনেক বাধা বিপত্তির পরেও অবশেষে লিখিত পরীক্ষা হলো গত রবিবার। প্রসঙ্গত, রাজ্যের মোট 636টি কেন্দ্রে এবার পরীক্ষার আয়োজন করা হয়েছিল। নবম দশম শ্রেণীতে 3,19,919 জন পরীক্ষার্থী বসেছে। এছাড়া আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে বলে খবর। এমনকি এই নিয়োগ প্রক্রিয়ায় মোট 35,726টি শূন্যপদ পূরণ করা হবে, যার মধ্যে নবম দশম শ্রেণীর 23,212টি এবং একাদশ দ্বাদশ শ্রেণীর 12,514টি শূন্যপদ রয়েছে। এখন দেখার বিষয় হলো, গত রবিবার নবম এবং দশম শ্রেণীর পরীক্ষা হয়ে গেলেও আগামী 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা নিয়ে কী আপডেট উঠে আসছে। যাই হোক, নজর থাকবে সেদিকে। এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।